tarapur কালীবাড়ি রোডের কালীবাড়ির মন্দিরটি আজকের স্থাপিত দিবস। এই স্থাপিত দিবসে আমরা বাৎসরিক উৎসব অনুষ্ঠান আয়োজন করি এবং প্রত্যেক বছরের মতো এখানে আপামর জনসাধারণ এসে অঞ্জলি, পূজা প্লাস আপনার এই মহাপ্রসাদ গ্রহণ করে থাকেন। এই মন্দিরটি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে 1871 সালে ওই এপ্রিল মে মাসে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর 1987 সালে শুক্লপক্ষের চৈত্র মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে এই নূতন বিল্ডিংটি বানিয়ে আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করতেছি। তখন থেকেই চলে আসে। প্রত্যেকটি প্রতিষ্ঠা দিবসে আমি এই মন্দির কমিটির সেবা সমিতির সেক্রেটারি আর এদিকে বাবুলদা এই সেবা সমিতির প্রেসিডেন্ট। আমরা প্রত্যেক বছর এই পূজার সময় আমরা একটা কার্যনির্বাহী কমিটি গঠন করে থাকি। এই কার্যনির্বাহী কমিটির সম্পাদক রাজীব দত্ত আমার পাশে বাম দিকে, উনি এবারের এই পূজার সবকিছু অ্যারেঞ্জমেন্ট উনি করছেন। উনার সম্বন্ধে উনাকে এখন এই এবারের পূজা নিয়ে কিছু বলার জন্য আমি বলছি, উনি বলবেন।
এবারের নূতন যে পূজা বাৎসরিক পূজার অনুষ্ঠান সবাই মিলে আমরা করেছি, সবাই সাহায্য করেছে এবং সবাই এই পূজাতে মানে খুব খুশি মনে সবাই দান করেছে। পূজা সবার দানেই সুন্দরভাবে হয়েছে এবং আমরা এবার চাঁদা বাইরে থেকে উঠাইনি, পাড়াতেই শুধু উঠিয়েছি এবং সবার থেকে দান নিয়ে পূজা সুন্দরভাবে হয়েছে। এবার আমাদের যে 155তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করছি এবং আমরা ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে থেকে এই মন্দির ছিল। আজকে আমরা সবাই মিলে এই পূজার যে সুন্দরতা, পাড়ার মানুষ বাইরে সবাইকে আমরা প্রসাদ বিতরণ করতে পারছি, এটা আমাদের পক্ষে অনেক সৌভাগ্যের বিষয়। এবং tarapur সেবা সমিতি যে কালীবাড়ি যেটা আছে, এটা আজকে যে এত সুন্দরভাবে হচ্ছে এবং নূতনভাবে পরিকাঠামো আরেকটা গড়ে উঠছে, তার জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
স্বাধীন হওয়ার 100 বছর আগে।
নমস্কার, আপনারা সবাই অবগত, বাংলাদেশ স্বাধীন হওয়ার 100 বছর পূর্বে আমাদের এই মন্দির স্থাপিত হয়েছিল এবং চৈত্র মাসের ত্রয়োদশী তিথি, শুক্লপক্ষ ত্রয়োদশী তিথিতে এই মন্দিরে পুনরায় প্রতিষ্ঠাতা হিসাবে দিবস হিসাবে আমরা দীর্ঘদিন ধরে পালিত হচ্ছে। আজকেও এই তিথিতেই আমরা প্রতিষ্ঠা দিবস হিসাবে আমরা পূজা পার্বণ করেছি। তবে এবারের একটা বৈশিষ্ট্য, এবার আমাদের স্থানীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয় তার এমএলএ ফান্ড থেকে আমাদেরকে একটা অনুদান দিয়েছে, যেটা আমরা মন্দিরের পেছনে একটা আমরা মহাপ্রসাদের বিতরণের জন্য কক্ষ নির্মাণ করেছি। এবং অতি আনন্দের কথা, আজকে এই কক্ষে আমরা আমাদের ভক্তদের, শিষ্যদের, কালীবাড়ি এই মাতার অনুগামীদের
কক্ষটি এখন কমপ্লিট হয়েছে না, কমপ্লিট
আমরা শিষ্যদেরকে প্রসাদ বিতরণ করছি, মহাপ্রসাদ। যদিও কক্ষটি এখনো সম্পূর্ণ হয় নাই, আগামী অল্প দিনেই এটা সম্পূর্ণ হবে। তবে আমার দৃঢ় বিশ্বাস, আগামী কালী পূজা এবং বাৎসরিক অনুষ্ঠানে এই মহাপ্রসাদ কক্ষটি সম্পূর্ণ হবে। ধন্যবাদ।